আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে গোলাপ জামুন মিষ্টি রেসিপি শেয়ার করব। মিষ্টিগুলো আমি একটু আকারে বড় করে তারপর বানিয়েছি, আর যেটা কিনা রস খেয়ে একেবারে টেনিস বলের মতো হয়েছে। আর ভিতরটা একটু শেয়ার করছি, এটা যে কতটা সফট নরম তুলতুলে হয়েছে। এরকমের সুস্বাদু মিষ্টি যদি বাসায় তৈরি করা যায় তাহলে আমার মনে হয় না বাহির থেকে কেনার আর প্রয়োজন আছে। আর ভিডিওটা দেখে আপনারা হুবহু এভাবে তৈরি করবেন, ইনশাল্লাহ আপনাদেরটা ভালো হবে। ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে নেবেন। ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলে শেয়ার করে দিবেন যাতে তারাও ভিডিওটা দেখতে পারে। এখন আমি বড় সাইজের একটি সসপ্যান নিয়ে এখানে মোট 6 কাপ চিনি দিব, আর আমার কাপের মাপটা 250 ml। এখানে আছে 5 কাপ এবং আরও 1 কাপ দিয়ে আমি মোট 6 কাপ দিলাম এবং 12 কাপ আমি ওই কাপেরই নর্মাল পানি দিয়ে দিব। 6টা এলাচি এখন আমি ফাটিয়ে এর ভিতরে দিয়ে দিব এবং চিনিটা একটু নেড়ে দিয়ে ঢাকনাটা দিয়ে আমি এই চিনিটা একেবারে গলিয়ে নিয়ে একটা বলক দিয়ে নিব এই চিনির শিরাটাতে। এখানে আমি শুকনো উপকরণ চেলে নেওয়ার জন্য এখানে এই কাপেরই 2 কাপ ডানো গুঁড়ো দুধ নিব চালনিতে চেলে নেওয়ার জন্য এবং 1 কাপ আমি প্যাকেটের ময়দা দিব। 4 চা চামচ আমি এখানে বেকিং পাউডার দিয়েছি। এই মিষ্টিটাতে একটু বেকিং পাউডারের পরিমাণ বেশি দিতে হয়। এখন এখানে আমি 2 চিমটি এলাচি দিব পাউডার। এখন এটা আমি ভালো করে একটু মিশিয়ে নিয়ে চালনিতে চেলে নিব, তাহলে সব কিছু উপকরণ ভালোভাবে মিশে যাবে আর যে কারণে মিষ্টিটাও ভালো হবে। এখন নর্মালে থাকা 4টা ডিম আমি ফাটিয়ে নিয়েছি বাটিতে এবং এখানে আমি 4 চা চামচ আমি চিনি দিয়েছি, 4 চা চামচ আমি নর্মাল পানি এবং 2 টেবিল চামচ আমি সাদা সয়াবিন তেল দিয়ে এখন ডিমটার সাথে ভালো করে সব কিছু এভাবে একটু নেড়ে মিশিয়ে নিব, আর চিনিটাও যাতে গলে যায় সেভাবে। চিনির শিরাটাতে বলক এসে গেছে। এখন আমি এই ঢাকনার ছিদ্রটা একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিয়ে চুলার জালটা বন্ধ করে দিব। আর এখানে 1 টেবিল চামচ গোলাপ জল আপনারা দিয়ে দিবেন এই সময়। আর গোলাপ জামুন মিষ্টিতে কিন্তু গোলাপ জলটা ব্যবহার করতে হয়, আমার কাছে আসলে ছিল না, যে কারণে আমি ব্যবহার করতে পারিনি। এখন আমি চেলে নেওয়া শুকনো উপকরণটার সাথে ফেটিয়ে নেওয়া ডিমগুলো আস্তে আস্তে দিয়ে এভাবে মিশিয়ে নিব। একবারই ডিমগুলো দিবেন না, তাহলে বেশি হয়ে যেতে পারে। এরকমের একটা নরম ডো হবে, একেবারে নরমও না আবার একেবারে শক্তও না। আপনারা ভিডিওটা দেখে একটু বুঝে নেবেন।
প্রয়োজনে ভিডিওটা কয়েকবার দেখে নিতে পারেন। এখন ওভাবে মাখিয়ে নিয়ে আমি 15 মিনিট ঢাকনাটা দিয়ে রেস্টে রেখে আবারও ঢাকনা উঠিয়ে 1 টেবিল চামচ ঘি এখন এর ভিতরে দিয়ে আবারও একটু হালকাভাবে মেখে নিব। এই ডোটা কিন্তু হালকা একটু নরম থাকবে, আর যে কারণে কিন্তু মিষ্টিগুলো নরম এবং তুলতুলে হবে। যে প্লেটে মিষ্টিটা আমি রাখবো তৈরি করে সেখানে একটু ঘি মেখে নিলাম, তাহলে সহজে উঠে যাবে। এখন আমার পছন্দ মতো আকারে আমি মিষ্টিগুলো তৈরি করে নিব। প্রথমে একটু চেপে চেপে তারপরে ঘুরিয়ে নিব, পরে আকারটা যখন হয়ে আসবে কিছুটা তখন হালকা হালকাভাবে ঘুরিয়ে নিব, তাহলেই হবে। আর অবশ্যই যাতে মসৃণ থাকে, কোনো রকম ফাটল না থাকে। আর ফাটল থাকলে কিন্তু সেটা ভাজার সময় এবং শিরাতে দেওয়ার সময় ভেঙে যাবে। সব এখন আমার মিষ্টি বানানো হয়ে গেছে। এখন চুলায় আমি একটি সসপ্যান দিয়ে এখানে পর্যাপ্ত সয়াবিন তেল দিয়েছি। তেলটা মিষ্টির উপরে না থাকলেও কাছাকাছি থাকে যাতে সেরকম একটা করে দিবেন। এবং আবারও মিষ্টিগুলো একটু ঘুরিয়ে তারপরে দিব, কারণ প্লেটে রাখলে কিন্তু হালকা একটু নরম থাকার কারণে চ্যাপটা হয়ে যায়। আর তেলটা কিন্তু এখন একেবারে লো হিটে দিয়ে, আর এটার তেলটা গরমটা হাতে ধরা যায় কিন্তু সহ্য করা যায় না, এরকম একটা থাকবে। দেওয়ার পরে মিষ্টিটা এভাবে হালকা হালকা বুদবুদি উঠবে, সেরকমটা বুঝে তারপরে দিবেন। আর এটা একটু প্যানটা ঘুরিয়ে বা দুলিয়ে এবং হালকা একটু যদি না উঠে তাহলে এভাবে উঠিয়ে নেবেন। একেবারে চুলার লো হিটে আমি 5 মিনিট এভাবে ভেজে নেওয়ার পরে জালটা এখন একটু বাড়িয়ে দিয়েছি, দিয়ে আবারও আমি 6 মিনিট এভাবে ভেজে নিব। আর মিষ্টিগুলো কিন্তু একেবারে ফুলে ডাবলের থেকেও বেশি হয়েছে এবং বাকিটা কিন্তু শিরায় দিলেও আরও ফুলবে। এখন আমি 2 মিনিট ওভাবে ভেজে নেওয়ার পরে আরেকটু বাড়িয়ে দিয়ে তারপরে কালার করে ডিপ কালার করে ভেজে নিয়ে এখন বন্ধ চুলায় রেডি করে রাখা চিনির শিরাটার ভিতরে দিয়ে চুলাটা অন করে দিয়ে ঢাকনাটা দিয়ে আমি 20 মিনিট একেবারে হাই হিটে ঢাকনা না খুলে এভাবে রান্না করে নিব। চুলায় রেখেই মাঝে মাঝে একটু এভাবে দুলিয়ে দিব। আর মিষ্টিগুলো যে কতটা ফুলে গেছে সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করলাম। এবং এভাবে আমি 20 মিনিট রান্না করে নেওয়ার পরে চুলা জালটা বন্ধ করে দিয়ে ঢাকনাটা রেখেই একেবারে ঠান্ডা করে পরিবেশন করে নিয়েছি। আল্লাহ হাফেজ।